বিশ্ব বদলে যাচ্ছে, আর সেই পরিবর্তনের নাম চতুর্থশিল্পবিপ্লব। কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, Automation সবকিছু বদলে দিচ্ছে আমাদের পরিচিত জীবন। কিন্তু প্রশ্ন হলো, আমরা কতটা প্রস্তুত? চতুর্থশিল্পবিপ্লব কি? প্রথম শিল্প বিপ্লব আমাদের দিয়েছিল বাষ্পশক্তি, দ্বিতীয়টি এনেছিল বিদ্যুৎ, তৃতীয়টি ইন্টারনেট ও কম্পিউটার, আর এখন চলছে চতুর্থ। AI, robotics, big data, 5G এগুলি এখন ভবিষ্যতের কারিগর। প্রভাব কোথায় পড়ছে? এই পরিবর্তন শুধু প্রযুক্তিতে নয়, প্রভাব পড়ছে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে। শিক্ষায় স্কিল ডেভেলপমেন্টের ওপর জোর, চাকরিতে পরিবর্তন, কিছু হারাচ্ছে, নতুন কিছু আসছে। স্বাস্থ্যসেবায় AI এর সাহায্যে রোগ নির্ণয় হচ্ছে, ব্যবসায় Automation ও শর্ট প্রোডাকশন। বাংলাদেশ কতটা প্রস্তুত? বাংলাদেশ এখনও পুরোপুরি প্রস্তুত নয়। স্কিল গ্যাপ আছে, অনেক তরুণ ট্রেডিশনাল সিস্টেমে আটকে। তবে পরিবর্তন আসছে, হাইটেক পার্ক, DigitalBangladesh, কারিগরি শিক্ষার প্রসার, এই উদ্যোগগুলো আশার আলো দেখাচ্ছে। আমাদের করণীয় কি? এই বিপ্লবের অংশ হতে হলে আমাদের প্রস্তুত হতে হবে, স্কিল ভিত্তিক শিক্ষা নিতে হবে, coding, AI, design, digital marketing এই স্কিলগুলো এখন আবশ্যক। ইংরেজি ও প্রযুক্তি সম্পর্কে জ্ঞান বাড়াতে হবে, মানসিকভাবে লার্নিং মাইন্ডসেট তৈরি করতে হবে। চতুর্থশিল্পবিপ্লব এক বাস্তবতা। এখনই সময় নিজেকে প্রস্তুত করার। তুমি কি প্রস্তুত? কমেন্টে জানাও তুমি কি শিখতে চাও এই নতুন যুগের জন্যে। আর কন্টেন্টটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না।